আসসালামু আলাইকুম, আমার নাম তাসফিয়া তাসনিম ইমরোজ। আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম সবুজ শাড়িতে লাল রক্তের ছোপ। লিখেছেন কবি মারুফ রায়হান। তোতা খালা পাখি নামে তোমার নাম কে রেখেছিল জানি না। সবুজ তোমার খুব পছন্দের রং ছিল, আর পাখির মতোই মিষ্টি ছিল তোমার কণ্ঠস্বর। আদর কাতর এক বালকের বিস্ময় ছিল তুমি। দীর্ঘ ছুটিতে বাবা মার সঙ্গে করাচি থেকে উড়ে এসে বালকটি তার মুখ লুকাতো তোমার আঁচলের মাঝে। কি লাবণ্য ছিল তোমার ফর্সা মুখে, আর হাসিতে ছিল মধু। গ্রাম বাংলার নারীরা বুঝি এরকমই হয়। আমার পৃথিবী ছিলে তুমি, ছিলে প্রথম ভালোবাসা। সবুজ তোমার খুব পছন্দের রং ছিল। জানি না সেদিন তুমি সবুজ শাড়ি পরেছিলে কিনা। যখনই তোমার কথা ভাবি, চোখে ভাসে শুধু সবুজ আর সবুজ। ছাপ। ধন্যবাদ।